রাধে কৃষ্ণা। আজ একটা সুন্দর মিষ্টি সকালকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগামীকাল কটা গাছ কিনেছিলাম, সেই ফুল গাছগুলোকে একটু মনিটাইজ করলাম। তারপর চলে গেছিলাম বাজারে। আমি তো আগেই বলেছি যে আমি আগা গোড়ায় নিজে হাতে বাজার করতেই ভালোবাসি। নিজে দেখে শুনে বেছে ভালো সবজি, ভালো ফল ভগবানের জন্য আনতে আমার বেশ ভালো লাগে। ভগবান শুধু না, নিজের জন্য আমি নিজেই বাজার করি। তো তারপর দেখো, আমি আজ কিন্তু একটা স্পেশাল দিন পালন করব, because আজ মানে আগামীকাল ছিল লক্ষ্মী পূর্ণিমা আর অঘ্রাণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমা, মানে যেই পূর্ণিমায় সবাই নবান্ন দেয়। আর এই নবান্ন উৎসব আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। ছোটোবেলায় মাকে দেখতাম, মা, দিদার বাড়িতে মাসিরা সবাই নবান্ন দিত, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই সমস্ত কিছু নিয়ম নেই। কিন্তু আমি আমার বরকে প্রশ্ন করলাম যে তুমি কি আমাকে এটা করতে দিতে রাজি আছো? এটা আমার ভালো লাগে। তো আমার ভালো লাগাকে কখনোই খুব বেশি বাধা দেয় না, আমার ভালো লাগাকে অ্যাপ্রিসিয়েট করে সারা জীবনই, আর সেজন্যই তো থেকে যাওয়া। যাই হোক, দেখো এতগুলো জিনিস দিয়ে একটা ভগবানের ভোগ বানাবো। আর এই যে সমস্ত নতুন জিনিস, শীতের নতুন নতুন সবজি, ফল, চাল, মিষ্টি সব কিছু দিয়ে আজ আমি মা লক্ষ্মীর সেবা দেব। আর আমার আজ সকাল থেকে ওই শুধু পরোটাই খাওয়া হয়েছিল, তবুও খেতে চাইনি, জোর জবরদস্তি খাওয়া হয়েছে। তো যাই হোক, আজ উপোসই ছিলাম, I mean কালকে, গতকাল উপোসই ছিলাম। উপোস থেকে সন্ধেবেলায় আলপনা দিয়ে সুন্দর করে অল্প একটু ছোট্ট আয়োজন করে নিয়েছিলাম। আর ভগবান আয়োজনের থেকেও মনে করে, ভগবানকে যদি মন থেকে ডাকা যায়, আয়োজনের থেকেও ভগবান এমনিই সাড়া দেয়। যাই হোক, আমি আড়ম্বর বেশি কিছু করতে পারি না, তবে আমি আমার মন থেকে বা আমার সামর্থ্য থেকে যতটুকু সম্ভব আমি আমার ভগবানের জন্য ততটুকুই তৈয়ারি করি। ভগবানের শৃঙ্গার করতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ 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 ভালো লাগে। আর শৃঙ্গার করার পরে আমার শ্রীবিষ্ণুকে কত না মিষ্টি লাগছে দেখো তোমরা, তোমরাই বলো। আমি কিন্তু ওর লুকটা চেঞ্জ করেছি। ওর এতদিন ফ্লোরাল একটা লুক ছিল, আজ ভাবলাম যে একটু পাতা দিয়ে একটু ক্রিয়েটিভ কিছু করি। আর ওর নতুন নকশাও আমি কিন্তু সামনে ভিডিওতে নিয়ে আসবো। আলপনা অনেক নতুন কিছু অ্যাড করেছি, সেগুলো সব কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আর সব শেষে আজ মা লক্ষ্মীর পাঁচালি, প্রত্যেক বৃহস্পতিবার এটা আমার একটা হ্যাবিট, আলতা পরা আর মা লক্ষ্মীর পাঁচালি পরা, এটা আমার খুব ভালো লাগে। গ্রামের বউ, গ্রামের একটা ট্র্যাডিশন তো রাখতেই হয়, তাই জন্য সন্ধে সন্ধে প্রতিদিন যদিও আমি গ্রামের বধূদের মতো সন্ধে দিই না, আজ আনফর্চুনেট আমার বাড়িতে আমাকেই সন্ধেটা দিতে হলো। বেশ আমার নিজেরও ব্লেস লাগছিল। বাস তারপর সন্ধে আরতি করে ভগবানের ভোগ সারা পাড়ার সমস্ত এও স্ত্রীদের আমি একটু বিলোলাম, আমার কি ভালো লাগলো, অনেক মজা এসে গেল। তারপর রাত্রিবেলায় নিজে সবাইকে প্রসাদ দিয়ে নিজেও প্রসাদ পেলাম। আর তারপর আমি একটা ছোট্ট ছবি করেছিলাম, ছবিটা নিয়ে তোমাদের বলবো, পরবর্তী কোনো ভিডিওতে দেখাবো যে আজ আমি মা অন্নপূর্ণার একটা ছবি আমি কিভাবে ক্রিয়েট করলাম। আর আজ দেখো প্লেসমেন্ট করে দিলাম, ওখানে এতদিন সূর্য ছিল, তো সূর্যটাকে ডান পাশে রেখে আমি বাম পাশে মা অন্নপূর্ণার ছবি করলাম। আর এই যে তারপর দেখো চন্দ্রমা দর্শন ছাড়া তো পূর্ণিমাই অসম্পূর্ণ, আর চন্দ্রমা দর্শন করে সুখ দুঃখ মিলে আমাদের দিনটা শেষ করলাম। আর আজকের মতো বাই, সবাই কিন্তু অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।